নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে সজনে শাকের এক ইউনিক রেসিপি শেয়ার করব। বড়ি আলু দিয়ে সজনে শাক ভাজা নিশ্চয়ই তোমরা এর আগে কোনো দিন খাওনি, তবে আমার এই রেসিপিটা দেখে অবশ্যই শিখে নিও। বাড়িতে একবার এই রেসিপিটা বানিও, আমি তোমাদের বারবার অনুরোধ করব। গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত স্বাদের হয় এইভাবে সজনে শাকের ভাজার রেসিপিটা। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। এই শাক ভাজা আরও সুস্বাদু করার জন্য আমি কিন্তু বেশ কিছু টিপসও তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে আর কথা না বলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমেই দেখো সজনে শাক নিয়ে নিয়েছি, তবে এই রেসিপিতে খুব বেশি শাকের প্রয়োজন হয় না। এখানে আমি আটটা ডাল নিয়ে নিয়েছি। খুব ভালোভাবে শাকটাকে উল্টে পাল্টে দেখে নেব কোনো রকম পোকা রয়েছে কিনা। তারপর দেখো শাকগুলোকে বেছে নিয়েছি। শাকগুলোকে একটু আমি কাঁচিতে করে কেটে নিচ্ছি। তোমাদের যাতে সুবিধে মনে হয় কাঁচি বা বটি যে কোনো কিছু দিয়ে কিন্তু অল্প একটু হালকা করে কেটে নিও, খুব বেশি যে কুচি করতে হবে সেই রকম না। এখানে দেখো আমি ঠিক এইভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি শাকটা। এইদিকে কড়াই চাপিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণে জল। জলটা ফুটে উঠেছে, এরপর দিয়ে দেব শাকের পরিমাপ অনুযায়ী লবণ আর সামান্য একটু খাবার সোডা। খাবার সোডাটা যদি দেওয়া হয় তাহলে কিন্তু শাকটা খুব সহজেই নরম হয়ে যায়। তবে একদম একসাথে বেশি পরিমাণে খাবার সোডা দিও না, প্রথমে এক চিমটি দিও। যদি মনে হয় যে তোমরা শাকটা আরও একটু নরম খেতে পছন্দ করো, সেই ক্ষেত্রে কিন্তু পরে আবারও আরেক চিমটি খাবারের সোডা অ্যাড করে দিতে পারো। কিন্তু একসাথে যদি খাবারের সোডা বেশি হয়ে যায় সেই ক্ষেত্রে শাকটা একদম নরম হয়ে যাবে, সেটা খেতে ভালো লাগবে না। এখানে দেখো শাকটা বেশ একটু শক্ত রয়েছে, এই জন্য আমি আবারও এক চিমটি পরিমাণে খাবারের সোডা দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। শাকটা সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে, একদম যে ঘেটে গেছে সেটাও না, আর একদম যে শক্ত রয়েছে সেটাও না, সুন্দরভাবে শাকটা নরম হয়ে গেছে। কড়াইটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম কয়েকটা বড়ি। বড়িগুলোকে বারবার নাড়াচাড়া করে লালচে রং ধরিয়ে ভেজে তুলে রাখবো। বড়িটা ভেজে তুলে রেখেছি। ওই তেলের মধ্যেই আবারও ওয়ান টেবিল স্পুন পরিমাণে সর্ষের তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম হতে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম হাফ টেবিল স্পুনেরও কম পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়ন। এরপর দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এই শাকের মধ্যে যদি কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দুটোই ব্যবহার করা যায় তাহলে কিন্তু দুটোর ফ্লেভারই সুন্দরভাবে শাকের মধ্যে চলে আসে।
দিয়ে দিলাম দশ থেকে বারো কোয়া মতো থেতো করে রাখা রসুন। রসুনটা দিয়ে বেশ কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়েছি। রসুনের কাঁচা গন্ধ চলে গিয়েছে। তারপর দিয়ে দিলাম বড় সাইজের একটা কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজ কুচিটাকে দিয়ে নাড়াচাড়া করে একদম হালকা এক মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটা আলুকে আমি সরু সরু করে কেটে রেখেছিলাম। আলুটা দিয়ে আলুর পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে নাড়াচাড়া করে আলুটাকে ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে আবারও একবার ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আলুটা যাতে সেদ্ধ হয়ে যায় সেই জন্য আমি ঢাকনাটা দিচ্ছি, যাতে সেদ্ধও হয় আর লালচে রং ধরিয়ে ভাজাও হয়ে যায়। এদিকে দেখো বড়িটা এরপর কিছুটা পরিমাণে বড়ি একটু ভেঙে নিচ্ছি আর কিছুটা বড়ি গোটা থাকবে। তবে তোমরা যদি মনে করো সব বড়ি ভেঙে দেবে সেটাও দিতে পারো, বা যদি মনে করো আমি গোটা বড়ি দিয়ে বানাবো সেটাও তোমরা বানাতে পারো। তবে কিছুটা বড়ি ভেঙে আর কিছুটা বড়ি গোটা দিলে ভাঙা বড়িটা সুন্দরভাবে শাকের সাথে মিশে যায় আর গোটা বড়িটা মুখে পড়ে, সেটা খেতে ভীষণ ভালো লাগে। এইদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আলুটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আলুটা সেদ্ধ হয়ে গেছে আর লালচে রঙও কিছুটা ধরে গেছে। এরপর এখানে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা শাক। শাকটা দিয়ে নাড়াচাড়া করে লো টু মিডিয়াম ফ্লেমে সুন্দর করে ভেজে নিতে হবে শাকটা। শাকটা দেখো বারবার নাড়াচাড়া করে নিয়েছি, সুন্দরভাবে শাকটা ভাজা হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন চিনি। চিনিটা অবশ্যই দিও, তার কারণ সজনে শাকের মধ্যে একটু চিনি দিলে কিন্তু অল্প একটু মিষ্টি মিষ্টি ভাব খেতে ভীষণ ভালো লাগে। চিনিটাও দেখো সুন্দর করে গলে গেছে, এখানে একদম শাকটা ঝরঝরেভাবে ভাজা হয়ে গেছে। এখানে আমি ভেজে রাখা বড়িটা অ্যাড করে দিলাম। বড়িটা দিয়ে আবারও এক মিনিট মতো নাড়াচাড়া করে মিশিয়ে নেব, তারপর নাবিয়ে রেখে দেব। সুন্দরভাবে দেখো শাকটা একদম একে অপরের কিন্তু গায়ের মধ্যে লেগে নেই, একদম ঝরঝরেভাবে শাক, আলু, বড়ি সব কিছু আলাদা হয়ে গেছে। দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়েছিলাম, একটা শুকনো লঙ্কা দিয়েছিলাম। তোমরা চাইলে কিন্তু ঝালের পরিমাপটা তোমাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। আলু বড়ি দিয়ে সজনের শাক ভাজার এই ইউনিক রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। যদি তোমরা এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি।